রাজউক পূর্বাচল নিউ টাউন সেক্টর তিরিশ, সেক্টর বাইশ। আর এই হচ্ছে যে জিন্দা পার্ক, জিন্দা পার্ক বলি না, এটা হচ্ছে আপনার সে জিন্দা পার্ক,
হুম। এরিয়া কি সিকিউর?
ফেমাস পপুলার জায়গা
জিন্দা পার্ক সরাতে চাইছে কেন?
ডেভেলপমেন্টের খাতিরে।
এগুলো তো রাস্তাই হয়নি ঠিক মতো।
এলজিডি রোড ম্যাডাম, এটা এখন যেটা আছে এটা ধরেন পাঁচ বছর লাগবে না এই রাস্তা হলো আপনার বড় হইতে। এটা প্রপার সিক্সটি, ভবিষ্যতে এটা সিক্সটি ফিট হবে। এখন ন্যারো আছে। আপনার গ্রামের রাস্তা বা আমাদের গ্রামের রাস্তাও যে রাস্তাগুলো ছিল, এই রাস্তাগুলো কিন্তু একসময় ন্যারো ছিল, এখন কিন্তু ন্যারো নাই। যেহেতু যখনই আপনার হচ্ছে ডিমান্ড হবে তখনই এগুলা বেড়ে যায়। এখন আস্তে আস্তে বসতি বাড়তেছে।
যোগাযোগ ব্যবস্থা কি এদিকে?